তাহলে এই নতুন bangladesh আর হবে না, বিবাদ বিভেদ হয়ে গেল।
এদিকে কঠিন তোপের মুখে পড়ে আত্মসমর্পণ করেন ডঃ ইউনুস। গভীর রাতে ক্ষমতার চাকা সম্পূর্ণরূপে ঘুরে যায়। আন্তর্জাতিক চাপ ও ভারতের ষড়যন্ত্রে bangladesh এর মানুষ ও রাজনৈতিক দলগুলা সুযোগ গ্রহণ করে। রাজপথে এখন উত্তাল কাণ্ড চলছে।
হলো কি ইউনূস মিয়া একেবারে হাঁটু গেড়ে বসে পড়লেন যে বিদ্রোহ, বিপ্লব, ভারতের বিরুদ্ধে বয়কট আন্দোলন সব খতম। আমি আপনাদের বলেছিলাম না যে এই রকমের যুদ্ধগুলো সোশ্যাল মিডিয়াতে হয় না। সেই যুদ্ধে এখন ইউনূস মিয়া এতটাই চাপে পড়ে গেছেন, হাঁটু গেড়ে বসে পড়েছেন নরেন্দ্র মোদীর সামনে।
ইউনূস সাহেব যেমন পথ হারিয়েছে, আমাদের কাছে অনেক সময় মনে হয় রাজনৈতিক দলগুলো যেন পথ হারিয়েছে। এত কথা, অতি কথা, হ্যাঁ, যেটা গত পনেরো বছর ধরে আমরা বলেছি, এখন থেকে আমাদেরও কথার ফুলঝুরি ছুটে গেছে আর কি।
এর মাঝখানে ট্রাম্প যে এই পরিমাণ হতাশ করবে বর্তমান সরকারকে বা এত বড় ধাক্কা দিবে, এটা কেউ কল্পনাও করে নাই। পুরা গেম মানে ওভার করে দিছে ট্রাম্প। এইরূপ মানে ডক্টর ইউনূসের সাথে কি পুরানা ঝালটা মিটাইলো যে তোমার কাছে টাকা টোকা আছে, গ্রামীণ ব্যাংক আছে, তুমি চালাও, তোমার দেশে টাকা আছে।
আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমি ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এটা এই দলের তারা বলেছেন কোনোটার দিকে সম্মতি, অথবা আমরা সব কটার দিকে আমরা একমত হলো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার এক বক্তব্যে বলেছেন, প্রত্যেকটা দলের
শেখ হাসিনার দেশত্যাগের পর অন্তর্বর্তী সরকারের আমলে ভারত এখন bangladesh এর শত্রু হয়ে গেছে। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতের অবদান ভুলে বেঈমান bangladesh এখন পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে। ভারতের উপর নির্ভরশীলতা কমাতে যেন উঠে পড়ে লেগেছে ইউনূস প্রশাসন।
তখন কি হবে? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই সুযোগ করে দিতেছে। আপনারা জনগণ রেডি হন, রেডি হন। কে কি লেখলো, আওয়ামী লীগ কি লেখলো, বিএনপি কি লেখলো, জামাত কি লেখলো, না, খেলোয়াড়ের সাথে খেলতে হয় ভাই, খেলোয়াড়ের সাথে খেলতে হয়। উনি কি ইনাদের কাছে হার মাইনা চলে যাওয়ার মানুষ?
দর্শক, ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং বিষয়টা কতটা ভয়াবহ দিকে যাচ্ছে। সমাজ ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সময় মূল্যবান সময় নষ্ট করতে চাই না, সরাসরি আমরা স্ক্রিনে চলে যাওয়া ভিডিওটি দেখবো। ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের সরাসরি আমরা দেখে নেব স্ক্রিনে আজকের ঘটনাটা কি ঘটতে চলেছে। চলুন ভিডিওটি দেখা যাক।
খ তোমার নাম কি, ফলে পরিচয়। আজকের ভিডিওটা ফল নিয়ে, তবে এমন এক মুহূর্তে এই ঘটনাটা বিএনপির একটা প্রোগ্রামে বা বিএনপির একটা নির্বাচনকে কেন্দ্র করে ঘটেছে, যেটা আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে একটা বিশেষ পজিটিভ জায়গায় নিয়ে যাবে। যে নির্বাচন কত দ্রুত হবে বা নির্বাচন কবে হওয়া উচিত, যেটা নিয়ে সরকার একটু গড়িমসি করছে কোথাও না কোথাও, বাট বিএনপি চাচ্ছিল অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচনটা দিতে, যে জাতীয় সংসদ নির্বাচন আগে হবে, তারপরে স্থানীয় নির্বাচনগুলো হবে। তো বিএনপির আন্ডারে স্থানীয় নির্বাচনগুলো কেমন হতে পারে, একটা ট্রেইলার কিন্তু আজকে চলে আসছে।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দল এটা নিয়ে একটা ব্যবস্থা নিবে, কারণ একটা কাউন্সিলিং নির্বাচন হয়েছে আপনার বিএনপির নিজেদের মধ্যে, আর এইটা নিয়েই যেই হুলস্থুল কাণ্ড ঘটছে সেখান থেকে আপনি কমেন্টগুলো দেখবেন যে কোন দিকে আসলে নির্বাচনের গতিটা বদলে যেতে পারে, কিভাবে কেন বদলে যেতে পারে। ইউনিয়ন বিএনপির একটা কাউন্সিলিং ভোটাভুটি হয়েছে গাইবান্ধা জেলার সদর উপজেলার নয় নম্বর খোলাহাটি ইউনিয়নে বিএনপির একটা কাউন্সিল ইলেকশন হয়েছে। তো সে কাউন্সিল ইলেকশনে ভোটার যা আছে তার থেকে ভোটের সংখ্যা বেশি। আর এই অদ্ভুত এই ঘটনা নিয়ে এই মুহূর্তে তোলপাড়। নির্বাচনে মোট ভোটার ছিল চারশো উনষাট জন, কিন্তু ভোট দিছে কয়টা, ভোট পড়ছে চারশো পঁচাশিটা। এখন অনেকের কাছে সে আওয়ামী লীগের নির্বাচনের মতন আমি ডামি তুমি এগুলাই কিন্তু এখানে চলে আসছে। ইভেন এই অসঙ্গতির কারণে তাৎক্ষণিক ফলাফল স্থগিত করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব ছিলেন জেলা বিএনপি বিএনপির সহসভাপতি আব্দুল আওয়াল আরজু। তিনি বলছেন যে হ্যাঁ, আমরা এই খবরটা পাইয়া এই ফলাফলটাকে স্থগিত করেছি। ভোটটাও বিএনপির আন্ডারে হয়েছে লোকাল পর্যায়ে, বাট নির্বাচন কমিশনার ছিলেন বিএনপির হায়ার অথরিটিরা। আব্দুল আওয়াল আরজু বলছেন যে ওই কাউন্সিলে একজন প্রার্থী একশোটি ব্যালট পেপার একাই ড্রপ করছে, মানে চাপাচাপির খেলাটা চলে বসছে। আর এই বিষয়টা পরে যখন ধরা পড়া যায় তখন জবরদস্তি করে মানে নির্বাচন বাতিল ঘোষণার জন্য একটা চেষ্টা চালায়, কিন্তু পরবর্তীতে জেলা বিএনপির নেতারা ওইখানে যারা কাউন্সিলিং এর দায়িত্বে ছিলেন তাদের সাথে কথাবার্তা বইলা প্রকৃত বিজয়ীকে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে। আপনার গতকালকে সকাল এগারোটায় সদর উপজেলার খোলাহাটি দুই নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিলে মোট ভোটার ছিল চারশো উনষাট জন। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন বর্তমান আহ্বায়ক মোহাম্মদ মুস্তফা কামাল। সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে গণনার সময় মোট ভোটারের চেয়ে ছাব্বিশটা ভোট, মানে এখানে টোটাল চারশো পঁচাশিটি ভোট পাওয়া যায়। আর এরপর এই অসঙ্গতির কারণে ফলাফলকে স্থগিত করে পরবর্তী সময় তদন্ত করে যিনি প্রকৃত বিজয়ী তাকেই বিজয়ী ঘোষণা করা হয়েছে। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ভোটারও বিএনপির, আবার যারা নির্বাচন কমিশন মানে এই কাউন্সিলের জন্য তারাও কিন্তু বিএনপির। কাউন্সিলিং এর যে দায়িত্বে যারা ছিলেন তাদের ওইখানে কোনো রকম দুর্নীতি যখন হয়েছে, আবার হায়ার কমিটি সেটাকে স্থগিত করছে যে না, আমাদের লোয়ার লেভেল দুর্নীতি করলেও বা দুই নাম্বারই করলেও অথরিটি যারা আছে, হায়ার লেভেল আছে, তারা কিন্তু আমরা পরিচ্ছন্ন। এখন এই ভিডিও সামনে আসার পর বা এই নিউজটা সামনে আসার পর অনেকে বলছে যে কেন স্থানীয় সরকার নির্বাচনটা ডক্টর ইউনূসের আন্ডারে হওয়া উচিত।
কারণ জাতীয় সংসদের পরে যদি নির্বাচন হয় তাহলে প্রত্যেকটা এলাকায় মার্কা ভিত্তিক যে নির্বাচন আমরা এত বছর দেখে আসছি, তখন কি হবে যে মার্কা যে পাবে তার বিজয় নিশ্চিতে প্রশাসন থেকে শুরু করে সবাই কাজ করে। আওয়ামী লীগের সময় এরকম ঘটছে। আওয়ামী লীগের সময় যে এলাকাতে বিদ্রোহী প্রার্থীদের প্রভাব প্রতিপত্তি খুব বেশি ছিল সে এলাকায় নৌকা জিতে নাই, বাট যে এলাকাতে নৌকার মার্কা নিয়ে যিনি আসছেন তার পিছনে কিন্তু এমপি থেকে শুরু করে প্রশাসন সবাই কাজ করত। এখন বিএনপির আন্ডারে গেলে কি আবারও সেই আগের মতন আওয়ামী লীগ টাইপের নির্বাচন হবে, নাকি আসলে পরিচ্ছন্ন নির্বাচন হবে? সরকার মনে করছে পরিচ্ছন্ন হবে না, সেই জন্য সরকার আগে স্থানীয় সরকার নির্বাচনটা দিতে চায়, বাট বিএনপি বলে না। বিএনপি যদি অন্য কারণ দেখাচ্ছে, কিন্তু আজকের এই নির্বাচনের ঘটনা দেখা জনমনে ঘুরে আবার ওই একই আসছে যে আচ্ছা এই বুঝি তাইলে প্ল্যান যে জাতীয় সংসদে এমপি যিনি হবেন তারা যখন সরকারে বসে যাবেন তখন প্রত্যেকটা জেলা উপজেলা সব জায়গায় এখানে অন্য দলের প্রার্থীদেরকে বিজয়ী করা হবে না। আওয়ামী লীগ যেমন নিজেদের প্রার্থীকে বিজয়ী করত, বিদ্রোহী প্রার্থী আওয়ামী লীগেরই থাকতো, ঘুরে ফিরে সবাই কিন্তু আওয়ামী লীগ হয়ে যেত। তো বিএনপি কি একই পথে হাঁটবে? তবে এটা নিয়ে অলরেডি হায়ার অথরিটি থেকে, একদম কেন্দ্রীয় কমিটি থেকে সমালোচনা করা হয়েছে। সুষ্ঠু তদন্ত করে যারা এই ভোট দুর্নীতি করছে তাদেরকে বহিষ্কারের সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
ফের একবার সেভেন সিস্টার্স নিয়ে মুখ খুললেন মোহাম্মদ ইউনূস। হঠাৎ করে তিনি কি বললেন? তিনি বললেন সেভেন সিস্টার্সকে নিয়ে ভারতের সঙ্গে একই সঙ্গে কাজ করতে চায় Bangladesh. এবং তিনি আরো এক স্টেপ এগিয়ে বলেন, যদি ভারতবর্ষ, Bangladesh, নেপাল এবং ভুটান এই অঞ্চলকে কেন্দ্র করে একসঙ্গে কাজ করে, তাহলে নাকি একটা মস্ত বড় অর্থনৈতিক করিডোর এই অঞ্চলে গড়ে উঠতে পারে।
নেপাল বারে বারে বলছে আমাদের এটা নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন। আমাদের উপকূল ভূমি।
কিন্তু মোহাম্মদ ইউনূসের হলোটা কি? কিছু বছর আগে এই সেভেন সিস্টার্সকে নিয়ে তিনি একবার বিতর্কিত মন্তব্য করেছিলেন, আর মাস ছয়েক আগে এই সেভেন সিস্টার্সকে নিয়ে তিনি কি বলেছিলেন, আমার মনে হয় মোহাম্মদ ইউনূসের একবার পুরনো ভিডিওগুলো দেখে মনে করা উচিত। তিনি বলেছিলেন, ভারত যদি Bangladesh কে অশান্ত করার চেষ্টা করে তাহলে মনে রাখবেন ভারতের এই সেভেন সিস্টার্সের এই যে পার্টিকুলারলি জায়গা, এর কন্ট্রোলে Bangladesh ও কিন্তু কিছু ড্রাস্টিক মুভ করতে পারে। অর্থাৎ প্রচ্ছন্ন হুমকি দিয়ে সেভেন সিস্টার্সকে কেড়ে নেওয়ার এক বার্তা কিন্তু মোহাম্মদ ইউনূস সেদিন দিয়েছিলেন। শুধু কি তাই, ডম্বুর বাঁধ খুলে যাওয়ার পর ত্রিপুরা অঞ্চল দিয়ে Bangladesh এ যেরকম বন্যার ছবি এবার আমরা দেখেছিলাম, তার পিছনে এই মোহাম্মদ ইউনূসের সাগরেদরা সরাসরি ভারতকে কাঠগড়ায় তুলেছিলেন এবং Bangladesh এর একাধিক সমন্বয়ক সরাসরিভাবে বলতে শুরু করেছিলেন, ভারত যদি এই ষড়যন্ত্র না ছাড়ে তাহলে সেভেন সিস্টার্সকে কেড়ে নিতে চলেছে Bangladesh সরকার। আর আজকে সেই মোহাম্মদ ইউনূস বলছেন এই নেপাল, ভুটান এবং ভারত এবং Bangladesh কে নিয়ে একসঙ্গে এক মস্ত বড় অর্থনৈতিক করিডর তিনি করতে চান এবং এতে নাকি ভারত এবং Bangladesh দুই পক্ষেরই অনেক বড় লাভ হবে। মোহাম্মদ ইউনূস কি তার পতনটা তাহলে বুঝতে পারলেন? মানে মোহাম্মদ ইউনূস কি বুঝে গেছেন ডোনাল্ড ট্রাম্প যেভাবে একাধিক পদক্ষেপ নিতে অন্তত Bangladesh কে কেন্দ্র করে নিতে শুরু করেছেন এবং নরেন্দ্র মোদীর উপর Bangladesh এর দায়িত্ব তুলে দিয়েছেন, তারপরে সব থেকে ব্যাকফুটে চলে গেছেন মোহাম্মদ ইউনূস। Bangladesh এর মিডিয়া একটা খবর প্রচার করার চেষ্টা করেছিল। তারা বলেছিলেন এই যে পার্টিকুলারলি ইলন মাস্ক নাকি মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছেন এবং এরপরে Bangladesh এ বিপুল পরিমাণে বিনিয়োগ করতে চলেছে ইলন মাস্কের স্পেস এক্স। পরবর্তীকালে দেখা যায় ইলন মাস্ক একটি টুইট করেছেন যেখানে দেখা যাচ্ছে Bangladesh এর উপর থেকে ফের একবার অর্থনৈতিক সহায়তা প্রত্যাহার করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। কারণ সেই উনত্রিশ মিলিয়ন অর্থ সাহায্য মানে ডলার অর্থ সাহায্য Bangladesh এর সরকার পরিবর্তনে ব্যবহার করেছে এই মোহাম্মদ ইউনূস এবং জো বাইডেনের ষড়যন্ত্রকারী জুটি। অর্থাৎ দিনের পর দিন মানুষকে ভাওতা দেওয়ার খেলা যে মোহাম্মদ ইউনূস করেছেন তা কিন্তু আন্তর্জাতিক স্তরে আস্তে আস্তে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ড সফরে গেছিলেন। এই সুইজারল্যান্ড সফর থেকে ফিরে যখন দেশবাসীকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছেন, ঠিক তার পরের দিন সুইজারল্যান্ড ঘোষণা করে দিয়েছে তারা আর Bangladesh কে কোনো রকম ভাবে অর্থ সাহায্য করবে না এবং দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালে তারা ঘোষণা করে দিয়েছে অফিসিয়ালি Bangladesh কে কোনো ক্ষেত্রে তারা সাহায্য বা সহায়তা করবে না। অর্থাৎ দিনের পর দিন ভাওতাবাজি যেভাবে এক্সপোজড হয়ে গেছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে বন্ধুত্ব করতে চাইছেন মোহাম্মদ ইউনূস, এ কিন্তু আজকে দিনের আলোর মতো স্পষ্ট। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যখন মোদীর উপর মোহাম্মদ ইউনূসের ভাগ্য নির্ধারণের দায়িত্ব দিয়েছেন, তখন পাল্টা চাল হিসাবে মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্সকে নিয়ে একসঙ্গে কাজ করতে চাইছেন, যা হয়তো অনেকেই বিশ্বাস করছেন না, কিন্তু বিশ্বাস করুন মোহাম্মদ ইউনূস একদম সেটিই চেয়েছেন, একশো আশি ডিগ্রি পাল্টি।
শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে, নেপাল আর Bangladesh এর মধ্যে, ওটুকু অতিক্রম করা, আর কিচ্ছু না। ওরা এক পায়ে খাড়া, নেপাল বারে বারে বলছে আমাদেরকে নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য, মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। আশা করি তাদেরই কারণে, তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে। এটা সবার মঙ্গলের জন্য, কারো উপ একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না।
যদি আমরা সেই পথটা খুলে পাই, এখন সামান্য কিছু পেয়েছি, ওটা কিছুই না, বড় আকারে যদি পাই, Bangladesh কে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই।
দিনের পর দিন ভারত বিরোধী কথা বলে, দিনের পর দিন ভারতের বিপক্ষে Bangladesh এর মানুষকে উস্কে দিয়ে যে সরকার ক্ষমতায় টিকে আছে, সেই সরকার হঠাৎ করে ভারতের সাহায্য চাইছে নিজেদের অর্থনৈতিকভাবে দেউলিয়াটাকে, দেউলিয়াকরণটাকে ঘুচিয়ে দেওয়ার জন্য। ভাবলে সত্যি হাসি পায়। পাশাপাশি তিনি জয়শঙ্করের সঙ্গে মিটিং করতে তাদের দেশের যে আরেকটা মূর্খ পররাষ্ট্র উপদেষ্টা আছে সেই তৌহিদ হোসেনকে পাঠিয়েছিলেন ওমানে, এবং একগুচ্ছ দাবি নিয়ে তিনি Bangladesh এর কাছে Bangladesh এর পক্ষ থেকে ভারতের কাছে শরণাপন্ন হন। ভারতবর্ষ কার্যত ফ্রন্ট ফুটে এগিয়ে প্রত্যেকটা দাবি কিন্তু উড়িয়ে দিয়েছে কালকে। তৌহিদ হোসেন কালকে জয়শঙ্করের কাছে কি কি দাবি করেছেন মিটিং এ? তিনি দাবি করেছিলেন যেন সার্কের মিটিং অর্গানাইজড করে ভারতবর্ষ। এবার সার্কের মিটিং কেন Bangladesh অর্গানাইজ করতে চাইছে? মোহাম্মদ ইউনূস এর আগে বহু ইন্টারভিউতে বলেছিলেন তারা চায় যেন সার্কের মিটিং নতুন করে শুরু করা হয়। ভারতবর্ষ বলেছিলেন যে মিটিং এ পাকিস্তান আছে সেই মিটিং এ কখনোই ভারতবর্ষ আর বৈঠক করবে না। অর্থাৎ আলোচনা এবং রক্তপাত একই সঙ্গে হতে পারে না। পাকিস্তানের মতোই Bangladesh কে নিয়েও এবার নির্দিষ্ট স্ট্যান্ড যে ভারতের বিদেশ মন্ত্রক নিচ্ছে, এই সার্কের মিটিং এর মানে এই সিদ্ধান্তে রাজি না হওয়াতেই স্পষ্ট করে কিন্তু কালকে বুঝে গেছে আন্তর্জাতিক মহল। এর আগে যখন সার্কের মিটিং দক্ষিণ এশিয়ার একাধিক দেশ করতে চেয়েছিল, তখন কিন্তু শেখ হাসিনা ভারতকে সমর্থন করেছিলেন। আর এবার মোহাম্মদ ইউনূস একদম শেখ হাসিনার বিপরীত একটা অবস্থান নিয়ে সার্কের মিটিং অর্গানাইজ করতে চাইছে। এদিকে পাকিস্তান চাইছে ভারতের সঙ্গে সরকারি মানে সরকারি একটা ক্ষেত্রে মিটিং করতে, অন্যদিকে দিনের পর দিন কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তান নিজেদের ফন্ডি আঁটছে যেন ভারতকে বিভিন্ন ক্ষেত্রে অশান্ত করা যায়। কিছুদিন আগেও তারা সিজ ফায়ার এগ্রিমেন্ট কিন্তু বর্ডারে ভেঙেছে। এমনকি এফ থার্টি ফাইভ বিমান কেন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন সেই বিষয়ে তারা অফিসিয়াল এক প্রেস কনফারেন্সও করে দিয়েছেন। অর্থাৎ পাকিস্তানের কাজ এবং কর্ম মানে কর্ম এবং কথা যে একশো আশি ডিগ্রি বিপরীতমুখী, তা ভারত সরকার এর আগেও অনুধাবন করেছে এবং অনুধাবন করেছে বলেই জাতিসংঘে পাকিস্তানকে কার্যত ধুয়ে দিয়েছিলেন এই জয়শঙ্কর। আর কালকে Bangladesh এর এই আবেদনে সরাসরিভাবে বলে দেওয়া হলো যে কিসের জন্য সার্কের মিটিং, ভারতবর্ষ এখনো কোনো সার্কের মিটিং চাইছে না। আর হঠাৎ করে পাকিস্তান প্রীতি এত Bangladesh এর কেন? মানে পাকিস্তান যেহেতু সার্কের মিটিং করতে চাইছে, তাই Bangladesh কে দিয়ে পাকিস্তান কেন ভারতের কাছে এই আবেদন করলো, সেটাও তো একটা সব থেকে বড় প্রশ্ন।
পরবর্তীকালে এই মিটিংয়ে বিএসএফ এবং বিজিপির অর্থাৎ সীমান্ত নিয়ে একাধিক কথাবার্তা হয়, কিন্তু বিশ্বাস করুন যেভাবে সার্কের মিটিংয়ে সরাসরি না বলে দিল ভারতবর্ষ, এরপরে মানে bangladesh এর মুখ দেখানোর জায়গা কোথাও থাকলো বলে আমার অন্তত মনে হয় না। কালকে যে কনফারেন্সটা ছিল সেই কনফারেন্সের নাম হলো ইন্ডিয়ান ওশিয়ান কনফারেন্স, যা ওমানে হয়েছে। কিন্তু দু হাজার ষোলো সালে এই ধরনের কনফারেন্সের প্রথম উদ্যোগ কিন্তু নেয় ভারতবর্ষ। ভারতবর্ষই চেয়েছে যারা ইন্ডিয়ান স্পেসিফিক ওশিয়ানে যে লাগোয়া যে দেশগুলো আছে তাদেরকে নিয়ে একটা বৃহত্তর কমিউনিটি তৈরি করতে, এবং পার্টিকুলারলি এই ইন্ডিয়ান ওশিয়ানে এবং স্পেসিফিক ওশিয়ানে সিকিউরিটি অ্যান্ড গ্রোথ ফর যে পার্টিকুলারলি জায়গা আছে, রিজিওনাল যে সেক্টরগুলো আছে তার কাজ করার জন্য ভারত সরকার বিভিন্ন ক্ষেত্রে এই সকল ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দেশগুলোকে নিয়ে মিটিং প্রতি বছর করে। আর bangladesh এই মিটিংয়ে গিয়ে সার্কের মিটিং অনুষ্ঠিত করতে চায় বলে এক অদ্ভুত দাবি জানায়, যা ভারতবর্ষের জয়শঙ্করের পক্ষ থেকে তৎক্ষণাৎ ক্যান্সেল করে দেওয়া হয় এবং পুরো আবেদনটাকে নাকচ করে দিয়ে বলে দেয় এই মুহূর্তে ভারতবর্ষ কোনোভাবেই bangladesh এর আবেদনে সাড়া দিতে পারছে না। অর্থাৎ মোহাম্মদ ইউনূস একটা পাল্টা চাল দিয়ে সেভেন সিস্টার্স নিয়ে ভালো ভালো কথা বলে।
আবার আপনার কৃতকর্মটা, এটা নিয়ে আপনার অনুশোচনা থাকতে হবে। জুলাই আগস্টে যা ঘটছে এটা নিয়ে আপনার ভিতরে যদি সামান্য অনুশোচনা না আসে যে এখানে এতগুলো মানুষ মারা গেছে, প্রেক্ষাপট যাই হোক, সরকার পতনের জন্য রাজনৈতিক শক্তি চেষ্টা করবে, এটা খুবই সিম্পল। তো মানুষের বুকে গুলি চালাইছেন, এটা তো বাস্তব। বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, এটাও বাস্তব। এখন এই বাস্তবতার প্রেক্ষাপটে bangladesh ছেড়ে পালাইতে হয়েছে সবাইকে, এটাও বাস্তব, তাই না? তো এই বাস্তবতার প্রেক্ষাপটে যখন ডেভিল হান্টের মতন প্রোগ্রাম চলছে বিভিন্ন জায়গায়, ভালো মানুষ কি গ্রেপ্তার হচ্ছে না? হচ্ছে, কিন্তু আমার এলাকায় আমি দুই চারজনের চিনি আওয়ামী লীগের রাজনীতি করতো, ভালো মানুষ, কিন্তু এখন তারাও গ্রেপ্তার হচ্ছে। আর এর মাঝখানে যখন এরকম কর্মসূচি আওয়ামী লীগ দিচ্ছে, যারা দিচ্ছে তারা তো দেশের বাইরে। আওয়ামী লীগের আওয়ামী লীগের সব এমপি মন্ত্রী দেশে আছে, দুই চারটা ছাড়া সব দেশের বাইরে, বিদেশে বসে আছে। তো বিদেশ থেকে বসে যে বক্তব্য দিচ্ছে, এটার বাস্তবায়ন দেশে কে করবে? আপনারা। এই যে আজকে আঠারো তারিখ গেছে, সারা bangladesh এ আপনি দেখছেন হরতালের কোন রকম চিহ্ন? আপনি একটা হরতালের ডাক দিচ্ছেন, মানুষ এটার মধ্যে পাত্তা দিচ্ছে না, তাহলে কি হচ্ছে? আপনাদের নিজেদের ওজন নষ্ট হচ্ছে। গতকালকে একটা প্রোগ্রাম দিল কি মশাল মিছিল, এখন রাত্র দুইটার সময় বের হইয়া পাঁচজন লোক আপনারা মশাল নিয়ে একটা মিছিল করলেন। এই আওয়ামী লীগের শক্তি bangladesh দেখে।
দর্শক, এই ঘটনাগুলো দিন দিন ভয়াবহতার দিকে যাচ্ছে এবং এই ব্যাপারগুলো নিয়ে রাজনৈতিক প্রেক্ষাপট অঙ্গনটা খুবই একটা ভয়াবহতার মধ্যে রয়েছে। সদস্য, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য এবং এই bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনাদের মন্তব্য কি, কোন দলটা আসলে সুষ্ঠুভাবে দেশকে পরিচালনা করতে সক্ষম হবে বলে আপনি মনে করেন, সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।